লিঙ্গ মোটা এবং লম্বা করাটা আমাদের এশিয়া মহাদেশে পুরুষদের জন্য খুব একটা হট টপিক এবং এই কৌতূহল এবং আগ্রহকে কাজে লাগিয়ে কিন্তু অসাধু ব্যবসায়ীরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও কামিয়ে নিচ্ছে। যদি আপনার ভেতরে সচেতনতা না থাকে, যদি সঠিক বৈজ্ঞানিক জ্ঞান আপনার ভেতরে না থাকে, আপনিও কিন্তু সেই ফাঁদে পা দিবেন এবং আপনিও আপনার শারীরিক এবং অর্থনৈতিক ক্ষতি সাধন করবেন। এখন পর্যন্ত বিজ্ঞানের যতগুলো বিষয়ে গবেষণা হয়েছে, এর ভেতরে সব থেকে বেশি ফান্ডিং এবং টাকা পয়সা খরচ হয়েছে দুই ধরনের গবেষণার ভেতরে। একটা হচ্ছে এই পুরুষদের গোপনাঙ্গকে বড় করা, ইনহ্যান্সমেন্ট, ইনলার্জমেন্ট এই জাতীয় গবেষণার পেছনে, এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে টাক মাথায় চুল গজানোর বিষয়। এই দুইটা বিষয়ের কোনোটাই আসলে বড় কোনো রোগ নয় যেটা আপনার শরীরকে ধ্বংস করে দিতে পারে, আপনার বার্ধক্যের জীবনকে অক্ষম করে দিতে পারে এবং আপনার প্রাণহানি ঘটতে পারে। তারপরও কিন্তু এই বিষয়গুলোতে অনেক পরিমাণে গবেষণা এবং রিসার্চ হয়েছে এবং যার আলটিমেট রেজাল্ট হচ্ছে কোনো রকম ট্যাবলেট, ক্যাপসুল বা মালিশের মাধ্যমে আপনার লিঙ্গের সাইজ বা গঠনকে আকাশ পাতাল পরিবর্তন করা সম্ভব নয়। আমি আবারও বলছি, এটাকে কোনো রকম ঔষধ বা মালিশ বা মলমের মাধ্যমে কিন্তু এটার ভেতরে কোনো দিন রাত পার্থক্য তৈরি করা সম্ভব নয়। আমরা যখন আমাদের মায়ের পেটের ভেতরে ছিলাম, তখন আমাদের শরীর ডেভেলপমেন্টের যেই স্টেজে ছিল, তখনই কিন্তু আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছে যে আমরা বয়সন্ধিকাল পার করবার পরে কার শরীরের কোন অঙ্গের সাইজ কতটুকু হবে, এবং এটা কিন্তু এভাবেই ফিক্স থাকবে। আপনার সচেতনতার কারণে বা অসচেতনতার কারণে এটার আকার, আকৃতি, সাইজের কিছুটা পার্থক্য, তারতম্য হতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে এর কারণে আপনার যেই জিনিসটি ডাবল সাইজ হওয়ার কথা ছিল, আপনার হস্তমৈথুন বা আপনার বাজে অভ্যাসের কারণে সেটা অর্ধেক হয়ে গেছে। কিন্তু আপনার বাজে অভ্যাসের প্রভাবের কারণে কিন্তু এই জিনিসগুলোর গ্রোথে কিছুটা ব্যাঘাত হতে পারে এবং এগুলোর ভেতরে কিছুটা ক্ষতি সাধন হতে পারে। তো এই কারণে যদি আপনি লিঙ্গ মোটা করতে চান, বড় করতে চান, সেক্ষেত্রে সব থেকে সেফ উপায় এবং সব থেকে ইফেক্টিভ উপায় হচ্ছে পেনিসের ভেতরে যে কোনো রকম ফিলার ব্যবহার করা, যেটা হতে পারে আপনার শরীরের অন্য কোনো স্থান থেকে চর্বি কেটে নিয়ে এসে পেনিসের ভেতরে প্রতিস্থাপন করা, অথবা হায়ালুরোনিক অ্যাসিড ফিলার এই জাতীয় কেমিক্যাল পদার্থের মাধ্যমে আপনার পেনিসের যে আকৃতি আছে সেটাকে বড় করা। কিন্তু এই জিনিসগুলো কখনোই পার্মানেন্ট হয় না, এটা আপনাকে 6 মাস থেকে 2 বছর পর্যন্ত সাপোর্ট দিতে পারে। যদি এমন হয় যে আপনি নতুন বিবাহ করতে চাচ্ছেন, আপনার পেনিসটা একেবারেই ছোট, চিকন, বাচ্চাদের মতো, সেক্ষেত্রে আপনি এই জাতীয় ফিলারের সহায়তা নিয়ে কিন্তু আপনার যৌন জীবনের শুরুর দিককার সময়টা একটু সুখকর এবং আপনার ভেতরকার কনফিডেন্সটা আরও একটু বেশি বাড়িয়ে নিতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে এটা কখনোই আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত সাপোর্ট দিবে না। সর্বোপরি আল্লাহ যেরকম গঠন এবং যেরকম আকৃতি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, চেষ্টা করুন এটাতেই আল্লাহর শুকরিয়া আদায় করার। মনে রাখবেন, যদি ট্যাবলেট খেয়ে এই জিনিসগুলো বড় করা যেত তাহলে বাংলাদেশে 6 ফুটের নিচে উচ্চতার কোনো মানুষ থাকতো না, সবাই ওষুধপত্র খেয়ে তাদের হাইট বাড়িয়ে 6 ফুট করে ফেলতে পারতো। উচ্চতা যেমন ওষুধ খেয়ে বা ইনজেকশন দিয়ে বাড়ানো সম্ভব নয়, আপনার গোপনাঙ্গের আকার আকৃতির বিষয়টিও অনেকটা সেই রকমই। আশা করছি আজকের ভিডিও থেকে আপনি সচেতন হয়েছেন। যদি আপনার আশেপাশের কেউ এই জাতীয় ভুল করতে যায়, অনলাইন থেকে উল্টাপাল্টা ওষুধ কিনে নিজেকে দিনরাত পার্থক্য তৈরি করতে পারবে বলে বিশ্বাস করে থাকে, তার কাছে ভিডিওটি পৌঁছে দেওয়া কিন্তু আপনার দায়িত্ব মুসলমান হিসেবে। আল্লাহ হাফেজ।